সব ঠিক আছে?
হেয়ার ড্রায়ারটা আপনার বাড়িতে থাকলে হাতে হাতে দেখিয়ে দিতাম।
হ্যাঁ, নেই তো এসব জিনিস আমার।
আপনি আপনি মাইক্রোওভেনটা অন করুন দেখি।
আচ্ছা,
এই প্লাগের এই প্লাস্টিকটা ধরলেন, ধরে খুললেন, পিনে হাত দেবেন না, রেখে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকানেক্ট না,
এইটাকে খুলে এখানে রেখে দিলেন।
হ্যাঁ।
Good morning friends, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি ইনভার্টারের লোক ডেকেছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, গত পরশু দিনকে পরশু দিনকে তো আমার ঘরে যেহেতু সাজা গোজা হয়েছে এই বিয়ে বাড়ির পারপাস, ওই হেয়ার ড্রায়ার, তারপরে কার্লি করার জন্য কার্ল করার জন্য যে মেশিনপত্রগুলো পার্লার থেকে এনেছিল, তো একজন দুজন না অনেক মানুষ সাজা হয়েছে। এবার কার্লটা অনেকটা বেশি ইউজ হয়েছে, তো আমি বুঝতে পারিনি কারেন্ট চলে যাওয়ার পরেও ইউজ হয়েছে। আর আমার তো যেহেতু ইনভার্টারে সব ফিট মানে সেট করা আছে, কারেন্ট চলে যাওয়ার পর তো টের পাই না। তো যার কারণে কী হয়েছে, কারেন্ট চলে গেছে আর তার মধ্যে ইনভার্টারে একটু প্রেশার পড়ে গেছে, ইনভার্টারে খুব বাজে একটা সাউন্ড হচ্ছিলো, আমি খুব ভয় পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে পরের দিন আমি বুকিং করেছি, আজকে চলে এসেছে, মানে বউ ভাতের পরের পরের দিনের ভিডিও এটা, মানে একদিন পরে। তো এখানে লোকটা এলো, এসে বললো কোনো রকম কোনো মেশিন চালিয়েছিলেন কারেন্ট চলে যাওয়ার পরে? আমি দাদা এরকম ব্যাপার আমি জানতাম না, কারেন্ট চলে গেছিলো তারপরে চালানো হয়েছিল ওই কার্ল করার মেশিন। বলছে হ্যাঁ ওগুলোতে একটু প্রবলেম হয়, নেক্সট টাইম থেকে দেখে চালাবেন। তো আমি তো খুব ভয় পেয়েছিলাম, কিন্তু সেরকম কিছু প্রবলেম হয়নি, ঠিক করে দিয়ে চলে গেছে উনি। বলছে নেক্সট টাইম থেকে একটু দেখে চালাবেন তাহলেই হবে। মানে কারেন্ট চলে গেছিলো বুঝতে পারিনি যে অত বড় একটা মেশিনটা চালু, মানে অতটা অতক্ষণ ধরে চালু ছিল মেশিনটা, সত্যি বুঝতে পারিনি। তো কী আর করা যাবে, তো যাই হোক কিছু হয়নি, ঠিকঠাক আছে, উনি দেখে টেখে ঠিক করে দিয়ে গেছে। আর আজকে যেহেতু দুদিন ধরে বিয়ে বাড়ি খাওয়া আছে, আজকে রান্নাবান্না কী হচ্ছে সে চলো দেখো।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে ইলেকট্রিক কেটলিতে গরম জল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচানো আছে, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব বাটা রয়েছে এখানে, গোটা গরম মশলা কিছুটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে চিকেন, আর এখানে আছে পেঁপে গাজর আলু, একদম বড় করে একটা চিকেনের স্টু হবে আজকে, দুবেলা খাবো, প্লাস আমার জন্য কালকে তুলে রাখবো। চিকেনের লেগ পিসগুলো দেখো, একদম yummy yummy tasty tasty leg piece. আহা হা হা গো, এই রে লেগ পিসের মধ্যে বোধহয় না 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 হ্যাঁ হ্যাঁ নোংরা আছে, দেখেছো? ভাগ্যিস দেখেছি, এত ভালো করে ধোয়ার পর যদি নোংরা থাকে তারপরে তো একটা বাজে ব্যাপার হচ্ছে। এই দেখো, দাঁড়াও আমি আর একবার ধুতে হবে লেগ পিস। যাই হোক তোমাদের দেখিয়ে দিই আগে। তো এখানে হচ্ছে যে চিকেন কষা ভেবেছিলাম করবো, কিন্তু কষা করবো না। তোমার দাদাভাইকে বললাম এত বিয়েবাড়ির রিচ খাবার হয়েছে আর ভালো লাগছে না, পেঁপে দিয়ে চিকেনের পাতলা ঝোল করব। তো এই হচ্ছে চিকেন, চিকেন ফ্রাই করবো, একটু ধুয়ে নিই চিকেনটা, তারপর তোমার সাথে শেয়ার করছি। এখানে পেঁপে গাজর আলু আছে, এই দুদিকে দুটো, এখানে চিকেনটা একটু ফ্রাই করবো, এদিকে সব মশলাপাতি কষাবো, খুব লাইট করে স্টু এর মতন করেই রান্নাটা করবো।
তো চিকেনটা আর একবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে চিকেনটা ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁপেটা আলুটা ভালো করে, পেঁপে আর গাজরটা সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছি, আলুটাও পরে ভেজে নিচ্ছি। সব ভাজা ভাজা করে রেখে দেবো আলাদা আলাদা করে তুলে সুন্দর করে, মানে পেঁপেটা আলাদা ভাজছি, আলুটা আলাদা ভাজছি, চিকেনটা আলাদা ভাজছি।
আর আলুর মধ্যেই গাজর দিয়ে একটু হালকা করে ভাজা করে নিচ্ছি, কারণ গাজরটা খুব বেশি ভাজা করবো না তার জন্য। আর চিকেনটা থেকে যাতে আসছে না গন্ধ বেরোয় তার জন্য একটু হালকা ব্রাউন ব্রাউন করে নিলাম, কোনো কিছু মশলা ছাড়াই কিন্তু জাস্ট ধুয়ে জল ঝরিয়ে এটা কিন্তু হালকা করে ফ্রাই করে নিচ্ছি ননস্টিকের মধ্যে করে, একদম ডিপ না কিন্তু খুবই হালকা স্যালো ফ্রাই যেটাকে বলে ওরকম টাইপের করে নিচ্ছি, স্যালো ফ্রাই থেকে একটু ডিপ ফ্রাই আর কি। তো এরকম ফ্রাই করে নিচ্ছি, দিয়ে চলো এবার চিকেন স্টু যেরকমভাবে হয় ঠিক সেইভাবে বানিয়ে নিচ্ছি।
সব ভাজা পোড়া হয়ে গেছে। এই যে সব ভেজে ভেজে রেখে দিয়েছি। গোটা গরম মশলা আর আদা রসুন পেঁয়াজ কাঁচা কাঁচা লঙ্কা যেটা বাটা ছিল সেটা দিয়ে একটা গোটা গাজর ছিল ওটা দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়নি ভুলে গেছি। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে জল দিয়ে ফোটাবো, আর কিচ্ছু না। সুন্দর করে এটাকে ফোটানোর পালা। আর লেগ পিসগুলো তো সেই লাগবে খেতে, বুঝতেই পারছি। আর কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, একেবারেই লাইট যেটা হয় সেরকম লাইট করবো। খেতে যে কী ইয়াম্মি হবে সেটা আমি বুঝতেই পারছি। Yummy yummy and tasty tasty হবে। হয়ে গেছে, মাংসও হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি তাই ভাবলাম শেয়ার করে দিই। গরম গরম ভাত, বাবা। আর এইখানে হচ্ছে গ্যাসটা সব মুছে রাখো, এগুলো সব ক্লিন করে নিয়েছি। এখানে আছে গরমা গরম চিকেন স্টু, বাবারে যখন খাবে তখন আর একবার গরম করে দেবো। দেখতে কিন্তু সেই হয়েছে, বললে হবে না। পাতলা টেল দু আবার তুলতে তো পাতলা টেল টেলে ঝোল, কিন্তু ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি গন্ধ বেরোচ্ছে। আহ এই দেখো, খুলতে না খুলতে যে কি স্বাদের গন্ধ। দেখো তো লেগ পিসটা দেখে লোভ হচ্ছে কিনা। এই হচ্ছে চিকেন স্টুয়ের লেগ পিস, আবার চিকেন একেবারে স্টুয়ের সঙ্গে আছে দেখ পেঁপে গাজর। এ দেখো এই যে আমার কর্তা এক পিস লেগ পিস, আমার এক পিস লেগ পিস রেখে দিয়েছি। চিকেন অনেক আছে, আমার দুবেলার হয়ে যাবে। সুন্দর করে দেখো, এই যেটা চিকেন স্টু প্রায় একদম মানে পারফেক্ট, একদম মানে কি বলবো।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই চিকেন স্টুটা? হ্যাঁ একেবারে একটা হয় সেদ্ধ, টোটালি সবটাই সেদ্ধ ফ্রাই ছাড়া, আর একটা হয় এরকম। তো এইটা না ভাত দিয়ে খাওয়া যায়, যেটা একদম আমি খাই মাঝে মধ্যে সেদ্ধটা, ওটা তো ভাত দিয়ে যায় না। যেহেতু কর্তামশাই খাবে তো তার জন্য ভাবলাম আজকে একটু এরমভাবে করি। আর এটা কিন্তু ইয়াম্মি অ্যান্ড টেস্টি, যেরকম সুন্দর গন্ধ তেমন মাংসগুলো গলেছে। মানে এখন আমি এডিট করছি, আমি ঢোক গিলছি বারে বার, মানে এত টেস্টি লাগছে। মানে এই চিকেন স্টুটা যে কী ভালো খাই আমি। আর তোমাদেরকে দেখাচ্ছি মাংস ছিঁড়ে ছিঁড়ে যে কেমন হয়েছে, দেখতে পাচ্ছ। আর মাংসটা আমি মুখে দিয়ে দেখলাম একদম সফট, আর নুনটা নুনটা চেক করা হয়নি, তাই একটু মাংস ছিঁড়ে নুনটাও চেক করলাম, কেন আমি রান্নাটা করেছি নুন টুন কিছু চেক করিনি। তো দেখলাম নুন টুন একদম পারফেক্ট, গোলমরিচ দিয়ে করেছিলাম, একদম পারফেক্ট হয়েছে। তো চলো তোমাদেরকে দেখানো কমপ্লিট। এখন আমি অন্যান্য কাজে কমপ্লিট করি, তারপর তোমাদের সামনে আসছি। দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। এখন হচ্ছে ইভিনিং টাইম, মানে গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ সন্ধেবাতি দিয়ে। কাকিমা একটু তত্ত্বের মিষ্টি প্রসাদ পাঠিয়েছিল, তো তোমার দাদাভাই খেলো, আমি খেলাম। তো আর একটু ওই ক্ষীরটা খাইনি, ক্ষীরের যে মিষ্টিটা সেই ক্ষীরের মিষ্টিটা খাবো বলেই একটু ভেঙে তোমাদেরকে দেখালাম, দেখিয়ে তারপরে ক্ষীরের মিষ্টিটা একটু খেয়ে টেস্ট করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। যাবো হচ্ছে কাকিমার ঘরে, সকাল থেকে যেতে পারিনি, সেই বৌভাতের দিন গেছি, পরের দিন আর নামিয়ে নি, শরীর এত খারাপ ছিল। তো চলো।
একদম পারফেক্ট। আরে কিউট মুখটা বলো, দেখি আনো, হাতের সামনে দিকে আনো, পারবে?
আর এখানে দেখতে পাচ্ছ এই গোপালটা নতুন, বললাম না তোমাদেরকে সেদিন আগের দিন বিয়ের ভিডিওতে যেদিনকে বরণ হচ্ছিল সেদিনকে যে বউকে দিয়েছে এক বউয়ের আর কি বৌমার আর কি বন্ধুরা সব দিয়েছে আর কি একটা কার্তিক আর একটা গোপাল। এই হচ্ছে গোপালটা, গোপালটা কাকিমার খুব পছন্দ হয়েছে আর কাকিমা ধরে খুব আদর করছে, ভীষণ ভীষণ সত্যি দেখতেও খুব কিউট হয়েছে। আর এখানে আমাদের নতুন বউ দেখতে পাচ্ছ চুলে তেল মাখিয়ে সুন্দর করে চুলটাকে ছাড়াচ্ছে, কেন এই যে চুলের তো এমনি হুজ্জুতি হয়েছে কদিন ধরে টানা না, তো প্রচুর চুল উঠছে ওর, তো সেই চুলটা উঠছে বলে তেল দিয়ে মাসাজ করে সুন্দর করে বসে বসে চুলটাকে আঁচড়াচ্ছে। আর বাইরে সবাই কিন্তু ফুচকা পার্টি করছে, আমাকেও বলেছিল, কিন্তু আমি খাবো না, আমার শরীর ভালো না, এই বিয়ে বাড়ির একদিন খেয়েই আমার শরীর খারাপ হয়ে গেছে, তো আমি আর কিছু খাইনি। ওরা সব বাইরে দরজা বন্ধ দেখতে পাচ্ছ, বাইরে ওদের ফুচকা পার্টি চলছে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো মিট্টি গোপাল, মিট্টি গোপাল। বন্ধুরা যথারীতি রেডি হয়ে গেছি, আজকেও একটা বিয়ে বাড়ি আছে, আমার এক বান্ধবীর বিয়ে, আর তার জন্য রেডি হয়ে গেছি। এই জামাটাই পরেছি, আগের বারে যেটা মুক্তির বিয়ের সময় পরেছিলাম ওটা তোমার দাদাভাই যদি চেঞ্জ করেছে, কিন্তু দেখতে অনেকটা এক জামাটা, ওটা হাত কাটা ছিল, এটা ফুল হাতা।
দূরে চেক চেক
যেহেতু বাইরে ঠান্ডা পড়েছে তার জন্য ওকে একটু ফুল হাতা, আর এটা বেশ গরম হবে ব্যাপারটা। আর আমারও তো ফুল হাতা আছে, আমি আর অন্য কোনো ড্রেস বের করলাম না, যেটা পরেছিলাম এটা তো বার করাই ছিল, তো ভাবলাম এই ড্রেসটা পরেই সেজেই বেরাই। শুধু গিফটের ব্যাগ আর গিফট আলাদা হয়ে গেছে। এই যে এই দেখো গিফটের ব্যাগ, আগেটা ছিল ইয়ে কিসের যেটা গোলাপ, আর এটা হচ্ছে এরকম ফ্রুটস, ওই তো গোলাপ ছাপা ছিল, গোলাপ, ওটা বেশি পছন্দ হয়েছিল ব্যাগটা, কিন্তু এই ব্যাগটা পাওয়া যায়নি।
না, আগের আগেরটা ছাপা।
আমি রেডি হয়ে গেছি, ফুল একদম রেডি, তোমার তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক, তোমার সাথে অল্প কিছু শেয়ার করার চেষ্টা করবো, আর যদি শেয়ার করার সুযোগ যদি না পেয়ে থাকি তাহলে কিছুই শেয়ার করা হবে না। এমনি এখন বাজে যাচ্ছে, আমরা আটটার সময় বেরোচ্ছি, ওর আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আবার অফিস থেকে ছুটি নিতে হয়েছে তোমার দাদাভাইকে, তার জন্য তোমার দাদাভাইয়ের অফিস ছুটি ছিল না, তো একটু অফিস আমার কমপ্লিট করে তারপরেই বেরোচ্ছি, তাই তো?
হুম
চলো গিফটটা নিয়ে বিয়ে বাড়ি খেতে।
হুম ওখানে গিয়ে দেখা হবে।
এবারে প্রচুর বিয়ে, এবারে প্রচুর বিয়ে বাড়ি হয়ে গেছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে করে না গোলু মোটর গোলু মোটর যে গানটা বেরিয়েছে না, ওই গান, না না একটা নতুন গান বেরিয়েছে, এই মাত্র করলাম না আমি, ওই কি চলো দেখি কেমন লাগে নিজেকে, নিজে নিজেই সেজেছি, উপরে এরকম বেঁধে নিয়েছি ক্লিপ দুটো, আর এখানে চলো বেরিয়ে বেরিয়ে লাইটটা বন্ধ করে দরকার নেই, ও আমার জন্য দাঁড়িয়ে আছে সত্যি, বাবা কিচকিচ করছে বলে, ওই আগের দিনের জুতোটাই পরবো।
মামকি রুটি গোল করে।
এই জুতোটা আমার খুব ফেভারিট জুতো, আমি যেখানে যাই ওয়ান পিসের সাথে সবসময় গ্রাউন্ড সাথে এই জুতোটা পরতে খুব ফেভার করি, মানে পছন্দ করি, আমি ভীষণ ভালো লাগে ওই জন্য। তো চলো গেটটা বন্ধ করবে, গেটটা বন্ধ হয়ে গেলে তারপর যাবো।
রেডি হতে পারিনি, আমরা এখন চলে এসেছি
এই এই হচ্ছে
বর করে,
বর আর কনে।
বর করে আসতে পারিনি।
বাট আমরা আজ অনেক ফার্স্ট চলে এসেছি,
আমি তো নিজে লেট হয়ে গেছে তো বললাম, আমি তো লেট।
বিগত পাঁচ ছ বছর পরে আবার এসে বিয়ে বাড়িতে।
ছ বছর, ছ বছর, সাড়ে ছ বছর বোধ হয় না।
সেই শর্মিষ্ঠার বিয়েতে আমরা এসেছিলাম।
হ্যাঁ এই বিয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো, দারুণ সাজিয়েছে।
ইয়ে আমাদের তো ওখানে পৌঁছতে পৌঁছতে প্রায় আটটা দশ কুড়ি হয়ে গেছিলো। আর আমার বাড়ির পাশে খুব একটা ডিস্টেন্স না আর কি, যেতে দশ মিনিট মতন লাগে লাগে আর কি। তো এসছি, কিন্তু এসে দেখি কোণে নেই। রাত্রির আটটা দশ কুড়ি বাজে তখনও কোণে নেই, কোণে সাজতে গেছে সেখান থেকে। এই যে কোণে আমাদের মহারানী এসে গেছে, খুব মিষ্টি, খুব মিষ্টি, এমনিও খুবই মিষ্টি দেখতে, আজকে যেন আরো বেশি মিষ্টি লাগছে। আর প্রচণ্ড প্যানিক হয়ে গেছে, ভীষণ টেনশন করছে, বলছে প্রিয়াঙ্কা দি আবার হাত পা কাঁপছে, দেখো আমি টেনশনে পড়ে গেছি এত লেট হয়ে গেছে বলে। বাট অসুবিধা নেই, কারণ ওর লগ্ন যেটা আছে সেটা কিন্তু রাত্রি দশটা সাড়ে দশটার পর থেকেই আছে, যার কারণে ও দেরি করে এলেও কোনো সমস্যা নেই, দেরি করেই সব মানুষজন আসবে। কিন্তু আমি যেহেতু জানতাম না ব্যাপারটা, এত দেরি করে লগ্ন, তো আমরা আটটা যেরকম যাই বিয়ে বাড়ি আর কি, আটটা সাড়ে আটটার মধ্যে চলে গেছিলাম, আটটা দশ কুড়ির মধ্যে পৌঁছে গেছিলাম। গিয়ে দেখি কোণে নেই, তো আমরা স্টার্টার খেলাম, খেয়ে অনেকক্ষণ বসেছিলাম। তার অনেক পরেই ও এসছে, ও আস্তে আস্তে প্রায় নটা বেজে গেছে, নটার সময় ও এসছে। তারপরে ও উপরে এলো, ওর সাথে আমরা কিছু সেলফি তুললাম, একটু গল্প করলাম, কাকিমার সাথে কথা বললাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এইখানে হচ্ছে যে এখানে বিয়েটা হবে রাতের বেলায়, আমরা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কেন ফাঁকা দেখে আমরা দোতলায় এসে বসে রয়েছি, একতলায় কনের সব সেলফি হচ্ছে, কনের ওখানে সব লোকজন দাঁড়িয়ে আছে, সব অনেকটা বেশি না ভিড়, তো আমরা ভাবলাম একটু ফাঁকায় থাকি। এটা হচ্ছে যে উপরে, উপরে মানে এটা দোতলায়, দোতলায় এসেছি, এখানে যেখানে আর কি বিয়েটা আর কি হবে সেখানে ফাঁকাই আছে, সেখানে কোনো মানুষজন নেই। তো আমরা দুজনে কর্তাকে নিয়ে বসে একটু সেলফি টেলফি তুললাম, গল্প আড্ডা করলাম, দিয়ে তারপর কিন্তু আমরা চলে গেলাম তিনতলাতে। এর উপরে হচ্ছে খাওয়া দাওয়া, যেখানে আমরা চলে এসেছি। দেখো এখানে খুব ভালো মেনু করেছিল, ভীষণ ভালো, ছিমছাম, খুব সাদামাটা, বেশ ভালো স্যালাড করেছিল, বিভিন্ন ধরনের স্যালাড ছিল, রাইস ছিল, ফিশ ফ্রাই ছিল, মাটন কষা, দই কাতলা, নান, চানা, মিষ্টি, তিন রকমের, হ্যাঁ তিন রকমের মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, প্রচুর আইটেম, মানে ছিমছামের মধ্যে প্রচুর আইটেম ছিল। ভীষণ ভালো খাবার, মাটনটা ভীষণ ভালো খেয়েছি, খুবই টেস্টফুল রান্না, প্রত্যেকটা রান্না টেস্টফুল। আর আমার পাতে তোমরা যেতটুকু দেখছো ততটুকুই খেয়েছি, আর বাদ বাকি আর একবারও নিতে যাইনি, ওই একবারে যা খাবার নিয়েছি ওতেই আমি হয়ে গেছে, আর দ্বিতীয়বার আমাকে খাবার নিতে যেতে হয়নি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সেফ থেকো।